আসসালামু আলাইকুম, this is Mousumi Zaman, owner of Real and Classy. কেমন আছেন সবাই? আশা করি যে যেখানে আছেন সুস্থ আছেন, ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমিও সুস্থ আছি। তাই আমার পেজ রিয়েল অ্যান্ড ক্লাসিতে আপুদের জন্য খুব সুন্দর একটা ড্রেসের ছোট্ট ভিডিও আপলোড করে দিচ্ছি, যেন আপুরা কর্মব্যস্ত জীবনের মধ্যে একটা ছোট ভিডিও একবার না বারবার করে দেখে 100% কনফার্ম হয়ে দেন অর্ডারটা প্লেস করতে পারে। ঢাকাতে আমাদের ডেলিভারি চার্জ হচ্ছে অনলি 80 টাকা। ঢাকার বাহিরে সারা বাংলাদেশে Real and Classy product delivery দিয়ে থাকে। সেক্ষেত্রে আমাদের ডেলিভারি চার্জ হয়ে থাকে 130 থেকে 150 টাকা পর্যন্ত। আমাদের পেজে যে প্রোডাক্টটা আপনার ভালো লাগছে জাস্ট সেটার স্ক্রিনশট নিয়ে নিজের নাম, ঠিকানা বা কন্ট্যাক্ট নাম্বার সহ দিয়ে পেজে ইনবক্স করলেই, মানে মেসেজ দিলেই কিন্তু আপনার অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। বাংলাদেশে যে যেখান থেকে ইচ্ছে আমাদের অর্ডার করতে পারেন। ঢাকাতে 2 থেকে 3 দিনের, দুদিনের মধ্যে বা ঢাকার বাইরে 3 থেকে 4 দিনের মধ্যে আপনি কিন্তু ঘরে বসে হোম ডেলিভারিতে রিয়েল অ্যান্ড ক্লাসির প্রোডাক্ট একদম হাতে পেয়ে যাচ্ছেন। বাহিরে অনেক সময় যানজটের সমস্যা বা বিভিন্ন বিভিন্ন ক্রাইসিস মোমেন্ট থাকে। আজকাল কিন্তু অনেক বেশি ঝামেলা শুরু হয়েছে, কোথাও যাওয়া আসাতে যানজট তো আছেই, এছাড়াও অনেক ঝামেলা হয় রাস্তাঘাটে। তো ঘরে বসে কিন্তু ইদানিং সবাই খুব অনলাইন শপিং করছেন। তো অবশ্যই জেনে বুঝে তারপর অনলাইন শপিং করবেন। যারা নাকি আসলে আপনাকে ভালো সার্ভিস দিচ্ছে, লাইভে যে প্রোডাক্টটা দেখাচ্ছে, ভিডিওতে যে প্রোডাক্টটা দেখাচ্ছে, আসলেই আপনার কাছে সেই প্রোডাক্টটা যাচ্ছে কিনা, এ ধরনের পেজ যাচাই করে তারপর অবশ্যই আপনারা অনলাইন পারচেজ করবেন। আদারওয়াইজ অনেক অনলাইন পেজ আছে যারা নাকি আমাদের অনলাইন ব্যবসাকে অনেক বেশি মানে কলুষিত করছে, কলঙ্কিত করছে। আপনারা এদের থেকে সাবধান থাকবেন। তো আমি আজকে প্রোডাক্ট দেখাতে দেখাতে কথা বলছি। আজকে যে প্রোডাক্টটা নিয়ে এসেছি এটা হচ্ছে কারিজমার একটা প্রোডাক্ট। এটা খুবই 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 মানে কি বলবো, মানে ডিমান্ডেবল একটা প্রোডাক্ট। এই থাকছে আমাদের ক্যাটালগটা। ড্রেসটা একদম সেম অ্যাজ ক্যাটালগ পেয়ে যাচ্ছেন আপনারা, সম্পূর্ণ কটন ম্যাটেরিয়ালস এর উপরে থাকছে। কারিজমা মানেই হচ্ছে মানে খুবই খুবই মানে প্রিমিয়াম কোয়ালিটির কটন ম্যাটেরিয়ালস থাকে এটাতে। তো ড্রেসটা দেখাই আগে। প্রথমে একদম পার্পেল কালারের একটা ড্রেস আপনারা পাচ্ছেন, একদম পার্পেল কালার। এটার আর কোনো মানে দ্বিধাদ্বন্দ্ব নেই, টোটালি পার্পেল কালার। পার্পেল কালারের একটা ড্রেস পাচ্ছেন। এই যে, যেটাতে কিনা এই যে বুকে একদম অনেক বেশি গর্জিয়াস পার্পেল কালারের সুতো দিয়ে অনেক বেশি গর্জিয়াস এবং অনেক অনেক বড় একটা, অনেক বড় একটা চওড়া, যেমন চওড়া সেরকম লম্বা একটা এমব্রয়ডারি ওয়ার্ক পেয়ে যাচ্ছেন, সুতোর এমব্রয়ডারি ওয়ার্ক, খুবই সফট, খুবই সফট। যেহেতু কারিজমা, সো এগুলো সবকিছুই কিন্তু খুব ইউনিক হবে এবং প্রিমিয়াম কোয়ালিটির হবে। যেমন কাপড়ের কোয়ালিটি সেরকম হচ্ছে এই যে এমব্রয়ডারি ওয়ার্কের কোয়ালিটি, খুবই সফট, অনেক বড় একটা এমব্রয়ডারি ওয়ার্ক পাচ্ছে। এই যে গলার এখান থেকে শুরু করে মানে একদম কোমর অবধি, কোমর, এই যে এখানে আমার কোমর, আর এই কোমর ছাড়িয়ে গেছে এই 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 যে এমব্রয়ডারি ওয়ার্কটা, এত বড় এত চওড়া একটা এমব্রয়ডারি ওয়ার্ক আপনারা পাচ্ছেন। এই যে এটা, আর পুরো বডিতে এরকম ছিটে ছিটে ছোট ছোট প্রিন্টেড আছে। আর এটা থাকছে ড্রেসের লোয়ার পোর্শনটা। লোয়ার পোর্শনটাতে এভাবে করে একটা স্ট্রাইপ টাইপের দুটো কালার দিয়ে স্ট্রাইপ টাইপের একটা প্রিন্ট করা আছে। এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট সাইডের লোয়ার পোর্শন। অ্যান্ড ব্যাক সাইডটা কোথায়? অ্যান্ড এটা থাকছে ড্রেসের ব্যাক সাইডটা। এই যে এটা থাকছে আমাদের ড্রেসের ব্যাক সাইডটা, পেছনের দিক। আর এখানে মিডলে স্লিভসের জন্য কাপড়টা এই যে এখানে করে, এখানে আলাদা করে বুঝিয়ে দেওয়া আছে। এটা মিডলে, এটা হচ্ছে স্লিভসের কাপড়, এটা হচ্ছে স্লিভসের কাপড়। ড্রেসটার কালারটা মানে জোস একটা কালারের উপরে করা হয়েছে। এটা এইসব কালার পরলে খুবই ব্রাইট লাগে। আর সবাই আমরা মেয়েরা মানে পার্পেল কালার বলতে সবাই খুব পছন্দ করি। পার্পেল কালার মেয়েরা খুবই পছন্দ করে। পার্পেল কালার মানেই হচ্ছে কি, উইমেন্স ডে কালার, তাই না? মেয়েরা অনেক পছন্দ করেই বলি, কিন্তু উইমেন্স ডেতে সবাই পার্পেল কালারটা চুজ করে। তো এই ড্রেসের সাথে থাকছে আরো একটা এত গর্জিয়াস এমব্রয়ডারি থাকার পরেও একটা অর্গানজা ম্যাটেরিয়ালস এর উপরে পার্পেল একটা অর্গানজা ম্যাটেরিয়ালস এর উপরে একটা পার্পেল সুতো দিয়ে একটা এই যে একটা বোরিং ওয়ার্কের, হ্যাঁ, এমব্রয়ডারি ওয়ার্ক করা একটা প্যানেল আপনারা পেয়ে যাচ্ছেন, যেটা কিনা আপনারা স্লিভসে ইউজ করতে পারেন, যেটা আপনারা স্লিভসে ইউজ করতে পারবেন। এটা থাকছে, এটার সাথে থাকছে একটা পার্পেল কালারের সুপার সফট কোয়ালিটির কটন ম্যাটেরিয়ালসের প্যান্টের কাপড়। প্যান্টের কাপড় এটা স্লিভসের জন্য দেওয়া হয়েছে এই প্যানেলটা। আর এটার সাথে পাচ্ছি আমরা পিওর জর্জেটের একটা শিফন জর্জেটের একটা ওড়না, পিওর শিফন জর্জেটের একটা ওড়না পাচ্ছি আমরা। এই থাকছে ওড়নাটা, এই থাকছে ওড়নাটা। অ্যান্ড এটা থাকছে মিডল অফ হোয়াইট অ্যান্ড পার্পেলের কম্বিনেশনে সাইডে এভাবে করে একটা প্রিন্টেড পাড়ের মতো থাকছে। এটা কিন্তু অনেক সফট একটা জর্জেট ম্যাটেরিয়ালস এর ওড়না। তো কারিজমার এই ড্রেসটা যার কাছে ভালো লেগে যাচ্ছে দ্রুত স্ক্রিনশট নিয়ে আমাদের পেজে কি করতে হবে, ইনবক্স করতে ফেলতে হবে। এবং ড্রেস সম্পর্কে যে কোনো ইনফরমেশন জানতে, তথ্য জানতে আমাদেরকে জাস্ট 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 ইনবক্স করতে হবে পেজে। আমাদেরকে জাস্ট পেজে ইনবক্স করতে হবে ড্রেস সম্পর্কে যে কোনো কিছু জানতে। তো আজকে এই পর্যন্তই, আবার দেখা হবে, কথা হবে রিয়েল এন্ড ক্লাসের ক্লাসি ক্লাসি প্রোডাক্টের সাথে। আমাদের নতুন আপডেট পেতে আমাদের টিকটকে রিয়েল এন্ড ক্লাসের আইডি আছে, আপনারা সেখানেও দেখতে পারেন। আমাদের ইউটিউবে রিয়েল এন্ড ক্লাসির চ্যানেল আছে, আপনারা ইউটিউব লিখে সার্চ দিবে, সেখানে ইনশাল্লাহ চলে আসবে, সেখানে আমাদের আপডেট থাকে। আর এছাড়া আমাদের Facebook page Real and Classy তো আছেই, আপনারা আমাদের পেজের নাম্বারে হোয়াটসঅ্যাপেও আমাদের অর্ডার করতে পারেন। তো আজ এ পর্যন্তই। এই ড্রেসগুলো কিন্তু আপনারা ঈদের জন্য নিয়ে রাখতে পারেন, কারণ ঈদের সময় এগুলার প্রাইস রেঞ্জ আরও বেড়ে যাবে। আর এই ড্রেসগুলো হচ্ছে সব সময় পরার মতো, আপনি অফিসে পরে যেতে পারেন, কোথাও বেড়াতে গেলেন, ট্যুরে গেলেন, সেখানে পরে যেতে পারেন, মানে সব জায়গাতে। যারা নাকি অনেক লো কোয়ালিটির কিছু পরে না, একটু প্রিমিয়াম কোয়ালিটির যে কোনো কাপড় চোপড় সব জায়গাতে পরে, অফিসে বা টুকটাক বাহিরে যেতে হলে, তাদের জন্য এটা খুবই প্রিমিয়াম কোয়ালিটির কমফোর্টেবল একটা গুড লুকিং একটা ড্রেস হবে। তো আজ এ পর্যন্তই, আবার দেখা হবে, কথা হবে রিয়েল এন্ড ক্লাসি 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 প্রোডাক্টের সাথে। সে সময় পর্যন্ত সব সময়কার মতো রিয়েল এন্ড ক্লাসের পাশে থাকতে হবে। আসসালামু আলাইকুম।